এক দুই তিন চার, ইউনূস দুই গতি চার।
মিডিয়াতে যেভাবে প্রচার করছে আসলে ম্যাসাকারটা ওইভাবে হয়নি।
ভাইজান কি বলে শুনছেন? শুনছেন কি বলে? সোশ্যাল মিডিয়ায় মাইলস্টোনের যে ঘটনাগুলো আমরা ভিডিওতে দেখতেছি, আসলে এরকম ভয়ঙ্কর কোনো কিছুই ঘটে নাই। ম্যাসাকারটা খুব স্বাভাবিকভাবে হয়েছে, এটা মিডিয়ারা বাড়িয়ে দেখাচ্ছে, এটা হচ্ছে তার কথা। চিন্তা করেন কোন দিকে পানি গড়তেছে, একটু চিন্তা করেন। আজকে আপনাদের চোখ খুলে দিব। এবং সেই সাথে শুনলাম সচিবালয়ে নাকি Awami League এর লোকজন আপা ঢুকাইছে, অনেক টেলিগ্রাম গ্রুপে কথাবার্তা চলতেছে, আপা নাকি কামব্যাক করবে, এইবারই সুযোগ, না হয় আর কোনোবারই না। ইউনূস সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা পরিপূর্ণ প্রস্তুতি নিছে। অবশ্য আপার প্রস্তুতি নেওয়া লাগবে না, জনগণই নিয়ে নিছে, বুঝছেন? প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা অনেকগুলো বিষয় কাভার করার চেষ্টা করব। ভিডিওটি অনেক বড় হবে, একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, যে কথাগুলো আমাকে বলতে হবে। একটা ভিডিওতে পঁচিশ তিরিশটা পয়েন্টের আলোচনা থাকে, একটা পয়েন্ট তুলে আমি টাইটেল এবং থাম্বনেলে দেই। এখন পনেরো মিনিটের ভিডিও কেউ যদি পাঁচ মিনিট দেখে আপনারা বাজে মন্তব্য করেন, না বুঝে মন্তব্য করেন, এটা কিন্তু কষ্টকর। এবং আমি সংবাদগুলো কালেক্ট করে আপনাদের মাঝে পড়ে শোনাই, বিশ্লেষণ করি। সেখানে অনেক ধরনের বিশ্লেষণমূলক কথা আসে, সেগুলো আমি বলি। পছন্দ না হলে একটু টেনে দিয়ে দেখবেন, কিন্তু আমার তো সংবাদগুলো উপস্থাপনা করতে হবে, বলতে হবে। আমি যদি না বলি তাহলে সময় টিভি, যমুনা টিভি, এদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কি? আমার আর আপনার মধ্যে তো এটাই পার্থক্য যে তাদের সাথে কানেকশন বিল্ড নাই, আমার সাথে আপনার কানেকশন আছে। তো এই জন্য আমি কথা বলবো, বিশ্লেষণ করব। এবং আরও একটা কথা আপনাদেরকে বলি, গতকাল অনেকেই না বুঝে আমি বলছি যে ঘটনাটা কি পরিকল্পিত কিনা, অনেকেই এরকম প্রশ্ন তুলতেছেন ডক্টর ইউনূসের দিকে। আমি বলছি না, শেষে যে বলছি ডক্টর ইউনূসের পরিকল্পিত এই ঘটনা না, এই কথা বলার পরে আমরা ভারতের দালাল বলছেন। আজকে যারা আমরা বলছেন যে আমি ভারতের দালালি করতেছি ডক্টর ইউনূসের বিরোধিতা করার কারণে, তারা একটু আটো সাটো করে বসেন। আপনাদের ইউনূস সরকার পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য আমরা অনেক জিহাদ ঘোষণা করছিলাম, আর মনে হয় বেশি দিন নাই। বলবেন কেন? আমি না, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আজকে আপনাদের বিশেষ করে ইউনূস সাহেবের কথাগুলো একটু আপনারা শুনে যাবেন। ভাইজানের কাছে টাকা নাই, একটু চান্দা তুলতেছে আর কি, দিবেন? চলেন আমরা একটু প্রতিবেদন আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক মণ্ডলী, একটু পরিপূর্ণগুলো দেখবেন, তাহলে আজকে সারাদিনের খবরাখবর জানতে পারবেন। প্রথমত জামাত ইসলামকে ধন্যবাদ জানাতে চাই, সেলুট। যতগুলো তাদের হাসপাতাল আছে সেখানে তারা ফ্রি চিকিৎসা দিয়েছে এবং আহতদের চিকিৎসায় জামাত ইসলাম পঞ্চাশ লাখ টাকা সহায়তা করেছেন। আলহামদুলিল্লাহ কইতেন না? আর ডক্টর ইউনূস কি করছে? ধুয়ে দিছে, আচ্ছা মতো দিছে। বাঙালি মাথায় তুলতেও পারে, নামাতেও পারে। ওই যে সচিবালয়ের সচিব, শিক্ষা সচিব পরীক্ষা দিছে, একদম পেদানি দিয়ে পদত্যাগ, শেষ। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান ছিনায় নেওয়ার মালিক আল্লাহ। কিন্তু না, এই সুযোগকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে কামব্যাক করার সুযোগ দেওয়া যাবে না। আসতেছি, আমরা বলবো। এবং বিমান বিধ্বস্তের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ এবং আহতের সংখ্যা একশো পঁয়ষট্টি, আমার দেশ পত্রিকার সূত্র। এবং দেখেন আমাদের বিমান বিমান বাহিনীর প্রধান কি বলছে, অবাক হয়ে যাবেন যে আমরা যে প্রশ্ন তুলছিলাম না যে এরকম একাত্তর সালের বিমান দিয়ে এখন কেন এরকম ট্রেনিং করানো হয়, এটা তো উচিত না। তো বিমান বাহিনীর প্রধান বলছে যে উন্নত বিশ্বে আধুনিক যুদ্ধ বিমানও দুর্ঘটনায় পতিত হয়, এমনকি আধুনিক এফ পঁয়ত্রিশ ও বাদ যায়নি। দেখেন কার সাথে কি তুলনা দেয়, চিন্তা করেন ঘটনা কোন দিকে তারা ঘুরাইতে চাইতেছে, একটু মাথা খাটায়েন প্রিয় দর্শক মণ্ডলী। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবে কান দিয়েন না, আমরা লাশ গুম টুম করি নাই, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এটা আবার গুম করার কি আছে, এটা বলছেন বিমান বাহিনীর প্রধান আর কি। আমি সবগুলো প্রতিবেদন শেষে আপনাদেরকে প্রমাণ দেখায় দেবো, সমস্যা নাই। এবার আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর পেছনের গেট দিয়ে বের হলেন দুই উপদেষ্টা ও প্রেস সচিব। আপনারা জানেন আজকে সচিবালয় আটকাইছিল। আমরা বেশি কথা বলবো না, এবার আমরা ডক্টর ইউনূসের পয়েন্টে আসতেছি। এই যে শেষ, একটু শোনেন যারা ডক্টর ইউনূসের মাথায় তুলে রাখছেন। হেফাজত ও ধর্মপ্রাণ মুসলমানদের ক্ষোভ, যৌনকর্মীদের দুই কোটি টাকা অনুদান দিলেন উপদেষ্টা শারমিন। এটা কি ডক্টর ইউনূসের স্বাক্ষর ছাড়া এমনি দিয়ে দিছে শারমিন? তার উপদেষ্টা মণ্ডলীর একজন যৌনকর্মীদের জন্য দুই কোটি টাকা অনুদান দেয়, আর এদিকে মাইলস্টোনের এত বড় একটা ঘটনা ঘটে গেল আর ডক্টর ইউনূস ফান্ড কালেকশন করে। এনজিও সরকারের এই হচ্ছে অবস্থা। স্ক্রিনে আমি অনেকগুলো পোস্ট আপনাদেরকে এখন দেখাবো, এইগুলো না দেখালে আবার আপনারা আমাকে বলবেন ওহাব ভাই আপনি কি বলেন এগুলো, এগুলো আমাদের কথা না, এগুলো আমাদের যে সমস্ত জুলাই বিপ্লবী ভাইরা আছে তারাই এগুলো বিভিন্ন সময় পোস্ট করছেন আজকে, যে এনজিও সরকার সবাই অর্থ দিয়ে তারা পাঁচ বছর রাখার সহায়তা সহায়তা করেন, তারা পাঁচ বছর চাইছিলাম আর পাঁচ দিনও তারা রাখতে চায় না, প্রধান উপদেষ্টা পোস্ট ডিলেট করছে, টাকা এবার আমারে পাঠান, কত ধরনের কথা। আহা হা, ডক্টর ইউনূসের মানে সুনামের গুণগান চলতেছে। এখন কি বলবেন, যে সরকার পতিতাদের জন্য টাকা অনুদান দেয়, আহতদের জন্য দেয় না, তার ব্যাপারে কি বলবেন? জাতিসংঘের মানবাধিকার সংগঠন বাংলাদেশে হতে যাচ্ছে, এটা কি একদম ধোঁয়া ছোঁয়া খেলা মনে করলেন? হ্যাঁ, পায়জামা গরম হয়ে যাবে। আমি যে এমনি ডক্টর ইউনূসের সমালোচনা সমালোচনা করছি বিষয়টা এরকম না। আচ্ছা, আমারে ভুল বুঝলে বুঝছেন, কিন্তু বাস্তবতা এটাই ভাই, এখানে মানে পা চাটার কোনো সুযোগ নাই, যেটা সত্য সেটা সত্য, কে কি বললো এটা দেখার সময় নেই, আপনারাও একদিন বুঝবেন। এই যে আজকে যে সবাই বাঙালি বুঝতেছে, কালকে বলছি, তার আগের দিনও বলছি যে ইউনূস সরকারের কার্যক্রম ভালো লাগতেছে না, তখন আমার বেশি জন না, দুই একজন এরকম কথা বলছেন, কিন্তু আজকে প্রমাণ তো দিলাম। যাই হোক, এবং Sheikh Hasina আপা কামব্যাক করার চেষ্টা করতেছে, এই ব্যাপারটা একটু বলে। আপা তো পুরো দমে খেপছে, বিভিন্ন সময় টেলিগ্রাম গ্রুপ, আজকে দেখলাম যে সচিবালয়ের ভিতরে তারা ঢুকছে। ছাত্র ভাইদের কাছে অনুরোধ করছে, আপনাদের ছয় দফা, আপনাদের যত দাবি, শিক্ষা সচিবকে পদত্যাগ, সবগুলো মেনে নেওয়া হয়েছে, এইবার ঘরে ফিরে যান, দয়া করে এইবার ঘরে ফিরে যান, আওয়ামী লীগকে আটকানোর সুযোগ করে দিন। একটি শোক সংবাদ, ছাত্র ভাইরা চলে যান, আওয়ামী লীগকে জেলে ভরার সুযোগ করে দিন, তা না হলে কিন্তু হলো না আর কি, বোঝেন নাই। এবার তারাও ছাত্রদের ভিতরে ঢুইকে একটা অরাজকতা তৈরি করতে চাচ্ছে বাংলাদেশে, এটা আমাদের করতে দেওয়া যাবে না। শিক্ষার্থীরা কখনো জুলাই আগস্টের এই অভ্যুত্থানের অর্জন এটা কখনো ব্যাহত হতে দিবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ওয়াকারুজ্জামানের আম্মার চুরির কারণে কয়দিন পরপর বিমান দুর্ঘটনা হয়, ইলিয়াস ভাই এই পোস্টটা করছেন, এটা নিয়ে বেশি আলোচনা হয় না, সে কারণে রাতে লাশ চুরি করা হলো। এখন পরিস্থিতি সামাল দিতে ওয়াকারের বন্ধু আসিফ মাইলস্টোনে তাকে পাঠাইছে, এর একটু পেদানি দিন। ইলিয়াস ভাই অনেক আগে পোস্ট করছিল, তার কথা রাখা হয়েছে। এবার নিহতদের পরিবারদের জন্য, যারা নিহত হয়েছেন তাদের জন্য পাঁচ কোটি এবং আহতদের জন্য এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হাইকোর্টে রুল জারি করেছে এবং তাদের উন্নত চিকিৎসার জন্য বাহিরে পাঠানোর ব্যবস্থা করার জন্য হাইকোর্টে আবেদন করা হয়েছে, রুল জারি করা হয়েছে। এবং আসিফ নজরুল সহ আমাদের উপদেষ্টা সাখাওয়াত ভাই সহ এরা সবাই মিলে কি বলে চিকিৎসার জন্য বাহিরে পাঠাবে আমাদের রক্তাক্ত ভাই বোনদের। এখন আবার আমাদের সরকার চাঁদা নিচ্ছে, মানে টাকা তুলতেছে, হাঁড়ি এনজিও সরকার তো কষ্ট পায় না ভাই, কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। আচ্ছা, উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনা, জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান পরিচালনার নজির নেই বিশ্বে, কিন্তু বাংলাদেশে তো আছে রে ভাই, বাংলাদেশে থাকবে না, এটা বাংলাদেশ নামে কথা। আচ্ছা, আমাদের কিবরিয়া ভাই চেনেন তো, ওই যে আর জে কিবরিয়া, বিভিন্ন মানুষের প্রোগ্রাম করে বিভিন্ন মানুষকে মিলিয়ে দেয়, তিনি লাশের চুরির সংখ্যা নিয়ে একটা পোস্ট করছেন, তারপরে অনেক মানুষ তাকে পেদানিও দিচ্ছেন, ভালো কথাও বলছেন। তিনি যেটা কথাগুলো বলছেন আপনাদেরকে একটু বলছি, দেখেন তো যৌক্তিক মনে হয় কিনা। লাশের সংখ্যা নিয়ে বিতর্ক হচ্ছে, আমাকে কেউ একটু বুঝিয়ে বলবেন, যেখানে প্রতিটা ছাত্রছাত্রীর অভিভাবক আছেন, তারা যদি তাদের সন্তান বুঝে না পান, তারা তো সেটা ধামাচাপা দেওয়ার কোনো রাস্তা বা সাহস এই মুহূর্তে কারো আছে বাংলাদেশে তাদেরকে দমিয়ে রাখার? যদি দুইশো বা তিনশো ছাত্রছাত্রী মারা গিয়ে থাকেন, তাহলে তাদের অভিভাবকরা নেই, ওনারা কথা বলবেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নেই কেন? ওনারা কি ওনাদের সন্তানদের বুঝে না পেয়ে মুখ বন্ধ করে থাকবেন? আসলে কতজন মারা গেছেন, কতজন নিখোঁজ এখন পর্যন্ত, তিনি জানতে চেয়েছেন। এবং অনেকে বলছে দালালি চাটাচাটি বন্ধ করেন। এখন ব্যাপার হচ্ছে, এক ভাই যেটা বলছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে শেখ হাসিনার আমলেও তো অনেক শিশু, অনেক মানুষ গুম খুন হয়েছে, কেউ তখনও তো মিডিয়া ছিল, কেউ কি আসতে পারছে মিডিয়ার সামনে? ঘটনাগুলো যদি এরকমভাবেও ঘটানো হয়ে থাকে, এরকম ধারণা করছে অনেকে।
আহ আমাদের একজন শিক্ষিকা মাইলস্টোনের, যিনি তার কথা বলতে গিয়ে তার স্বামী যে কথাটা বলছেন, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তোমার নিজের দুইটা সন্তানের কথা একবারও ভাবলে না? সে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদেরকে একা রেখে আমি কি করে চলে যাব। এবং একটা পোস্ট দেখছিলাম যে এক বন্ধু এক বন্ধুকে জড়িয়ে ধরে আছে এবং লাস্ট কথা ছিল যে আমি বিশ্বাস ছিল আমার যে তুই আসবি, এটা ছিল তার বন্ধুর শেষ কথা। অনেক আক্ষেপ করে বাংলাদেশ থেকে চলে যাওয়ার কথা বলতেছেন। আমাদের দেশে রাজনৈতিক প্রেক্ষাপট এতটাই মানে মৃত লাশ নিয়ে পর্যন্ত রাজনীতি করে, এদেশে থাকার মন অনেকেরই উঠে গেছে, অনেকে সন্তান হারিয়েছেন। বেদন, সন্তান হারানোর বেদনা তো এটা যারা হারায় তারা বোঝে। এখন আচ্ছা, এই কয়েকটাই প্রতিবেদন। আজকে সারা দিনে ইউনূস সরকারকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক তাকে পচানো হয়েছে অনেকভাবে। আমি কখনো চাই না যে ডক্টর ইউনূস পচুক। আলেম সমাজরা পর্যন্ত, আমার হুজুররা পর্যন্ত পোস্ট করছে যে যে সরকারকে পাঁচ বছর চাইতাম এখন পাঁচ দিনও না। কত কষ্টে এই কথাটা বলতে পারে, যে মানুষকে মাথার তাজ বানায় রাখছি আমরা, তার কর্মকাণ্ড দেখে মানুষ অবাক, হতাশ হচ্ছে। এই ঘটনাকে অনেকে পরিকল্পিত বলতেছেন, অনেকে চাল বলতে বলতে পারেন, আপনারা রাজনৈতিক বিশ্লেষক, আপনাদের চিন্তা চেতনা একরকম, সেগুলো আমি কখনো বলবো না, আপনারা যেটা বলবেন সেটাই বলবো, ঠিক আছে। কিন্তু ডক্টর ইউনূস এই সময় অনুদান না দিয়ে অনুদান চাইলো, এটা এটা কি বন্যা? ফান্ডে টাকা নাই, রিজার্ভ তো আপা ফুরাইয়া সমানে বিদেশে পাঠাইতো, সেখান থেকে এক বিলিয়ন দিয়ে দেন, রিজার্ভ উনত্রিশ বিলিয়নে থাকুক, সমস্যা কি? আমাদের ভাইরা, আমাদের শিশুরা মরছে, আপনার পকেট থেকে টাকা দেওয়ার লাগবে? দেখেন, সমালোচনা যৌক্তিক, আপনি যদি অন্ধভক্ত হন চলবে না। এক সময় আমার, আমি কখন ইউনূসের যতই ভুল করুক আমি তার সাপোর্ট করছি, যতদিন পর্যন্ত তার অনৈতিক কর্মকাণ্ড না দেখছি যে না ভুল হতে পারে, কিন্তু এই ভুলগুলো মানা যায় না। জাতিসংঘের মানবাধিকার সংগঠন বাংলাদেশে হবে, সে একা সিদ্ধান্ত নেওয়ার কে? এই প্রশ্নের উত্তরটা আমারে দিয়েন। আমি হক কথা বলি, তিক্ত লাগবে, বাস্তব কথা বলি, একদিন না একদিন আপনারা বুঝবেন, তখন হয়তো বলবেন যে না ওহাব ভাই ঠিক ছিল। আমি হাজার মানুষের জন্য ভিডিও করি না, আমার ভিডিও যারা দেখে আমি বিশ্লেষণমূলক কথা বলি কথা বলি এবং আমার কথা শুনেই মানুষ ভিডিও দেখে, আকার ইঙ্গিতে ভংচং করে আমি নিউজ করি, আমার এটাই স্টাইল। আমি সময় টিভি যমুনা টেলিভিশনের আমি সংবাদ পাঠক না যে এরকমভাবে বসবো টেলিপ্রম্পটার সামনে দেখে দেখে একদম আজকে ঘটে গেল বাংলাদেশে অরাজকতা ঘটনা, স্ক্রিপ্ট দেখে দেখে যা বলবে সেটাই বলবো না। আমি আমার যা আসবে আমার মনের ভাব প্রকাশ করবে, এটা আমার চ্যানেল, আমি বলবো। আপনার আমার কথা খারাপ লাগলে, আমার উপস্থাপনা ভালো না লাগলে আপনি টেনে দিয়ে দেখবেন, সমস্যা নেই। সবার যে আমার কথা ভালো লাগবে বিষয়টা তো এরকম না। দুইশো কমেন্ট আসলে দুই একটা কমেন্ট খারাপ আসে, আমি চাই সেটাও না আসুক, আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করতেছি, পরামর্শ অনেকভাবে দেওয়া যায়। কালকে দুই একটা ভাই একটু অন্যরকম কমেন্ট করছে, যেটাতে আমি ব্যথিত হয়েছি, তারা আর জিন্দিগিতে আমার চ্যানেলে কমেন্ট করতে পারবেন না।
ভুল ধরলে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি, ভুল ধরবেন ভালোভাবে। আপনি আমারে দালাল বললেন, মেয়ে আপনি কেডা? আমি দালালি করি? হ্যাঁ, মানুষ চিনলেন না রে ভাই। যাই হোক, আমার কথায় কেউ কষ্ট পেলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কোনো পক্ষপাতিত্ব করে কথা বলি না, দলমত নির্বিশেষে কথা বলি। সংবাদ মাধ্যম, বিভিন্ন ট্রাস্টের সোর্স যেটা বলে আমরা সেটা জানাই, আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই তো। তো আমাদের বইলা লাভ আছে, প্রমাণ তো আজকে দিলাম আপনাদের, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আমার কথায় কেউ কষ্ট পেলে ক্ষমা করে দিবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।